আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাটে ভরপুর আমদানি। দর্শক কুরবানির আগে শুকনো হাড্ডিসার গরুগুলো কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন দর্শক। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির আগে ভরপুর আমদানি হয়েছে, ভরপুর আমদানি। দর্শক দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন একটু বড় গরু, মোটা তাজাকরণের। ভাই ভালো আছেন? এটা জাতে কি? জাতে কি?
যাতে দু নম্বর
দুই নম্বর জাত না? হ্যাঁ, গরু দুই নম্বর, গরুর মালিক এক নম্বর তো। জাতে কি ভাই?
যাতে লাল সিন্ধি
লাল সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, লাল সিন্ধি দেখতে পাচ্ছেন। কয়টা নাচছেন?
একটা নিয়ে
একটা। কয় দাঁত?
আটখান কানি সব
কানিসাও। আট দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, অনেকেই বলে ভাই কানিসাও মানে কি? কানিসাও মানে আট দাঁত। হ্যাঁ, বেচা বিক্রি নিয়ত কত?
বেচা বিক্রি নিয়েতে ষাট,
ষাট। ভাই এত তো হবে না, হবে? দাম পাইছেন কত?
দাম সাথে সত্তর,
সত্তর চাচ্ছেন, দাম পাইছেন কত?
দাম বাড়ছে ওই পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম পাইছে। দর্শক আপনারা শুনতে পেলেন। আপনার নিয়ত কত আসলে?
দেখা যাক নিরিমতি ভাঙা ভেঙে
এর ভিতরে হবে তাই তো? একটু কম বেশি করে হবে। ঠিক আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি চলতেছে। শুকনো গাবি হাড্ডিসার গরুর হাট থেকে এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন দর্শক, সাদা গরু। কাকা এটা কয় দাঁত সাদাটা? চার দাঁত। আপনার আছে? এটা কত কাকা? কয় দাঁত? কয় দাঁত? কানিসাও আর চার দাঁত। দর্শক আপনারা শুনলেন কানিসাও গরু, চার দাঁতের গরু, শুকনো গাবি হাড্ডি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা চাচ্ছেন কত? আটচল্লিশ। বেচা বিক্রি নিয়ে একটা ধারণা দেন। ছেচল্লিশ হলে হবে। ওইটা চাচ্ছেন কত? ওই পাশেরটা পঁয়তাল্লিশ। বেচা বিক্রি নিয়ে শুনলেন পঁয়তাল্লিশ দাম চাচ্ছে, চুয়াল্লিশ হলে বিক্রি হবে। হাড্ডি গরু দেখা দেখি দামাদামি চলতেছে, একটু কম বেশি হলে হবে, একটু কম অবশ্যই হবে। মোটা তাজাকরণের কালো গরু দর্শক, শুকনো হাড্ডি সার। ভাই কি অবস্থা, বেচা বিক্রি কেমন চলতেছে? খুব ভালো না? যাতে কি কালোটা? ছয় দাঁত। কয়টা নেসছেন? পাঁচটা। এখানে একটা। এটা কি জাতের গরু? দেশি। দর্শক শুনলেন শুকনো গাবি হাড্ডি গরু দেশি জাত। চাচ্ছেন কত?
ছাপ্পান্ন চাওয়া, বেচা বিক্রি নিয়ে বাহান্ন। শুনলেন, বাহান্ন হলে বিক্রি হবে দর্শক, বাহান্ন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাভী হাড্ডি গরু। কাকা এটা কত যাচ্ছেন? বাষট্টি। দেশাল, দেশাল জাতের গরু শুনলেন, বাষট্টি দাম চাচ্ছে দর্শক। মোটা তাজাকরণের বাষট্টি দাম পাইছেন কত? পঞ্চান্ন। আপনার নিয়ত অষ্টান্ন। শুনলেন, অষ্টান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন? জি জি জি।
বলতে কিনে আনেছি কোমর চান্দাতে
মোটামুটি কেমন দামে কিনা যদি একটু ধারণা দিতেন?
পঞ্চান্ন কিনা।
পঞ্চান্ন। এটা আসলে সবাই বলে, সত্যিটা কেউ বলে না। পঞ্চান্ন কিনা দর্শক বলতেছে পঞ্চান্নই কিনা, দেখতে পাচ্ছেন। দেখা দেখি দামাদামি চলতেছে। আমার মনে হচ্ছে একান্ন, বাহান্ন, তিপ্পান্ন। দেখতে পাচ্ছেন হাড্ডি সার গরুগুলো দর্শক। এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু, একটু বড় ডবল বডির। কি অবস্থা ভাই, কেমন আছেন? বাজার কেমন যাচ্ছে? ভালো না? এটা কি জাত প্রথমটা? কুরাস। শুনলেন, কুরাস জাতের গরু আপনারা শুনতে পেলেন দর্শক। কুরাস জাত, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। দুই নম্বরটা কুরাস জাত, কয় দাঁত প্রথমটা? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁত। আর দুই নম্বরটা চার দাঁত, চার দাঁত ছয় দাঁতের গরু শুনতে পেলেন দর্শক। শুকনো গাভী হাড্ডি গরু, চার দাঁত ছয় দাঁতের। প্রথমটা চাচ্ছেন কত? বাহাত্তর। আপনার চাওয়া, দাম পাইছেন? দাম পাইছেন কত? ষাট বাষট্টি। শুনলেন, ষাট বাষট্টি দাম পাইছে দর্শক। বেচা বিক্রি নিয়ে, বেচা বিক্রি নিয়ে পঁয়ষট্টি। আর দুই নম্বরটা একই দাম। দর্শক আপনারা শুনলেন, পঁয়ষট্টি করে বিক্রি হবে শুকনো গাভী হাড্ডি গরু।